ও ও ও এলিজে লাভলি সুদীপ, সুদীপ ভালো, রাজাদা ভালো সেভ। ওরা জমে গেছে খেলা, জমে ক্ষীর। বাম প্রচুর খাটছে কিন্তু ডোডোজ। শরীফুল গোল হতে পারে, পলাশ, ও পলাশ দুর্দান্ত দুর্দান্ত। ও ও সেটার একটা শট কিন্তু পোস্টে লাগে। ও গোল হতে পারে সুদীপ, ভালো। রাজাদা ওখানে লেগে গেল কিন্তু, ফিফটি ফিফটি বল ওখানে। তবে শেষ পর্যন্ত কিন্তু গুরুতর আহত হলো রাজাদা, কিন্তু খেলতে পারছে না কিন্তু। এলিজে ভীম ও ভীমদা শট পোস্টে লাগলো। সুদীপ, সুদীপ সুযোগ ছিল কিন্তু, আবারও পলাশ, পলাশ ভার্সেস বামফ্লো, তো ফাউল হয়ে গেল। ডোডোজ, ও lovely save Shakib, lovely save. এদিকে রয়েছে টি এন্টারপ্রাইজ, গোলে রয়েছে রাজা, রয়েছে পলাশ, ডোডোজ, রয়েছে ক্রিস্টোফার, মহেশ, শরীফুল দা রয়েছে। রিজার্ভে বোধ হয় ডিকসান রয়েছে এবং মঞ্জুর রয়েছে। এদিকে রয়েছে যুগনু স্পোর্টিং ক্লাব তপসিয়া, গোলে রয়েছে সাকির, সঞ্জয় মান্ডি, ভীম মান্ডি, বামফ্লো, এলিজে, সুদীপ। এবং রিজার্ভে কিন্তু বেশ কিছু প্লেয়ার রয়েছে, ফিরোজ রয়েছে এবং আরও কয়েকজন রয়েছে। সুরজ। শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা, দ্বিতীয়ার্ধের খেলা। ফার্স্ট হাফে কোনো গোল আসেনি, তবে হাজার হাজার দর্শক, কাতারে কাতারে দর্শক, তবে কিন্তু কোনো ঝুট ঝামেলা নেই খেলাতে। ভালো একটা সুষ্ঠু পরিবেশ খেলার। সোনারপুর ছাপনামারি কালীমাতা সংঘের আয়োজনে দুদিনব্যাপী ফুটবল টুর্নামেন্ট। সেখানে কিন্তু রয়েছে একটা বুলেট মেটিওর থ্রি ফিফটি এবং আরও একটা বুলেট রয়েছে, সেটা হচ্ছে হান্টার থ্রি ফিফটি। সেই সাথে একটা ইলেকট্রিক স্কুটি, যারা চ্যাম্পিয়ন হবে, যারা রানার্স হবে তারা একটা ইলেকট্রিক স্কুটি পাবে এবং পঞ্চাশ হাজার পাবে নগদ ক্যাশ মানি যারা চ্যাম্পিয়ন হবে, এবং যারা রানার্স হবে চল্লিশ হাজার টাকা পাবে। শরীফুল থেকে ডোডোজ, তবে ডোডোজ কিন্তু ভালো লেবার দিচ্ছে। ক্রিস্টোফার,
বল কি তোমার জন্য দাঁড়িয়ে থাকবে? বুদ্ধি কম কেন? এত বুদ্ধি নিয়ে চলো কি করে?
মহেশ, মহেশ মিসপাস করলো।
ইউটিউবে দেখো, ইউটিউবে দেখো, যদি মনে হয় তোমার ইউটিউবে দেখো, ইউটিউবে পরিষ্কার দেখতে পাবে।
সুদীপ, সুদীপ নো ফাউল।
লাল গেঞ্জি, এ ভাই লাল।
রাজাদা, রাজা থেকে মহেশ, ক্রিস্টোফার, তবে রাখতে পারেনি জায়গা মতো। সরাসরি রাজা আবারও পলাশ। পলাশদা কিন্তু এখনো গোল পায়নি, কিন্তু আগের ম্যাচেও পায়নি, এ ম্যাচে এখনো অবধি পায়নি। পলাশদার কিন্তু ঘরের মাঠ বলতে গেলে। সুদীপ, সুদীপ আবারও, সুদীপ থেকে সঞ্জয় দা, বামফ্লো, ভীম মান্ডি, ব্যাক পাস সাকির, সাকির লম্বা ক্লিয়ারেন্স, সুদীপ মহেশ থ্রো করলো। পলাশ থেকে ক্রিস্টোফার, পলাশ ভালো ডিফেন্ডিং ওখানে ভীমদা, মহেশ দূর থেকে শট ছিল মহেশের, উদ্দেশ্য সুদীপ, সুদীপ, সুদীপ যোগ ছিল কিন্তু। আবারও পলাশ, পলাশ ভার্সেস বামফ্লো, তো ফাউল হয়ে গেল। রাজা গ্রাউন্ডার শট, এলিজে বামফ্লো, এলিজে থেকে আবারও সুদীপ, ভালো বল,
এ ভাই, এ লাল গেঞ্জি, এ লাল গেঞ্জি, এখান থেকে পুরো উঠিয়ে দেবো।
এলিজে, ভীম ও ভীমদা শট পোস্টে লাগলো। ও রোডোজ ভার্সেস ঘুরিয়ে ফেলে দিল কিন্তু। ও দুর্দান্ত শটটা ছিল ভীমদা, তবে গোল কিন্তু হলো না। কারণ শরীফুলের জায়গায় কিন্তু মঞ্জুর এলো মাঠে, মঞ্জুর। এ ভাই এলিজে থেকে আবারও সুদীপ। খেলা জমে গেছে কিন্তু এই মুহূর্তে, মনে হচ্ছে যেন সেমিফাইনাল ম্যাচ। ক্রিস্টোফার, ও সঞ্জয়দা ক্লিয়ার করলো। পলাশ থেকে ডোডোজ, না রাখতে পারেনি জায়গা মতো, শটটা পাওয়ারে করতে পারেনি। দাদা চেয়ারটা নড়ছে দাদা। তারপর শরীফুলের জায়গায় মঞ্জুর এসছে, পলাশ হবে। ও রাজা উঠে এসছে কিন্তু, দূর থেকে শট, অনেকটা এরিয়াল, ফাউল করলো পলাশ। মিস পাস করলো সাকির, ডোডোস থেকে ক্রিস্টোফার, ক্রিস্টোফার জড়িয়ে ফেললো কিন্তু, হ্যান্ডবলের আবেদন ছিল কিন্তু ক্রিস্টোফারের। তো ক্রিস্টোফার ইজি চান্সটা মিস করে গেল, বলটা জাস্ট রিলিজ করে টাচটা দিতে পারলে গোল আসতে পারতো। আবারও কিন্তু আক্রমণে কাউন্টার অ্যাটাকে বামফ্লো, ও লাভলি মহেশ কাউন্টার অ্যাটাকে, ও ও ও নিজের লাভলি সুদীপ, সুদীপ ভালো, রাজাদা ভালো সেভ। ওরা জমে গেছে খেলা, জমে ক্ষীর। বামফ্লো, ও আবারও বামফ্লো, সরি এলিজে,
এই নেমে যা, নেমে যা, নেমে যা, নেমে যা।
এলিজে
নাম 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 নাম, পিছন থেকে না।
ভীম, জমে গেছে পুরো খেলাটা। গুড বল আবারও এলিজে, ভালো এলিজে, ও ভালো শট। এত ভালো ম্যাচ এখনো গোললেস চলছে, তবে দুর্দান্ত ম্যাচ চলছে সত্যি। খেলা কাকে বলে। ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও, এবং কোন প্লেয়ার সবচেয়ে ভালো খেলছে সেটাও কমেন্ট করে জানিও। থ্রো হয়ে গেল, তো ওখানে কিন্তু লাগলো বোধ হয় কারোর, এলিজের একটুখানি। ডোডোস থেকে পলাশ, ক্রিস্টোফার সরাসরি সাকির, সাকির উদ্দেশ্য বামফ্লো, বামফ্লো সঞ্জয়, তো সঞ্জয়দার একটা শট কিন্তু পোস্টে লাগে। ও গোল হতে পারে সুদীপ, ভালো রাজাদা ওখানে লেগে গেল কিন্তু, ফিফটি ফিফটি বল ওখানে কিন্তু সুদীপেরও লাগলো, রাজাদারও লাগলো কিন্তু। কি খেলা হচ্ছে সত্যি। ওখানে অনেকক্ষণ অনেকক্ষণ টাইম নিয়ে কিন্তু রাজাদা মাটিতে পড়ে আছে, গুরুতর চোট লাগতে পারে মনে হচ্ছে। এবং ওদিকে সুদীপও কিন্তু মাটিতে পড়ে রয়েছে। তবে শেষ পর্যন্ত কিন্তু গুরুতর আহত হলো রাজাদা, কিন্তু খেলতে পারছে না, কিন্তু রাজাদা কিন্তু খেলতে পারলো না, অর্থাৎ প্লেয়ার কিন্তু চেঞ্জ হতে পারে। মজুলদার রিজার্ভে রয়েছে, মজুলদার হয়তো নামতে পারে। তবে আশা করি চোট গুরুতর না হোক বা বেশি দিন স্টে না করুক। তবে এমন টাফ খেলা হচ্ছে যে একটা বলের জন্য একটা বলের জন্য লড়াই করতে গিয়ে কিন্তু প্লেয়াররা চোট পেয়ে গেল। এটাই ফুটবল, কিন্তু কতটা রিস্ক নিয়ে খেলতে হয় প্লেয়ারদের। তবে অনেকটা সময় নেওয়ার পরে রাজাদা মাঠ থেকে উঠে গেল, খেলতে পারলো না এবং মজুলদা এই মুহূর্তে কিন্তু মাঠে এসছে রিজার্ভের গোলকিপার হিসেবে। অনেক ফাস্ট খেলা চলছিল। ক্রিস্টোফার থেকে মঞ্জুর, ও একটু বড় টাচ হয়ে গেল। সাকিব, মহেশ থেকে আবারও ক্রিস্টোফার, মঞ্জুর, ক্রিস্টোফার আবারও ডোডোজ, থ্রো হয়ে গেল। মহেশের এলোমেলো শট, ও থ্রো হয়ে গেল কিন্তু। মহেশ থেকে মঞ্জুর, হ্যান্ড হলো। ডোডোজ, পলাশ থেকে মইদুল। এই কি হলো? কি হচ্ছে কি? নাম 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 মইদুল, পলাশ, সুদীপ, টোটো রিসিভ করতে পারলো না বলটা। ক্রিস্টোফার ক্রিস্টোফার মিসপাস, ক্রিস্টোফারের মতো প্লেয়ার মিসপাস করছে বারে বারে। ভীম, তা ভীমদার একটা বল কিন্তু পোস্টে লেগেছিল সেকেন্ড হাফে। টাইম আপ, সরাসরি খেলা চলে গেল টাই ব্রেকারে। গোল হয়নি, তবে খেলাটা দুর্দান্ত ম্যাচ হয়েছে। টাই ব্রেকারে
যদি একমাত্র সোজা থাকে রি হবে, আর কারো যদি পায়ে টাচ হয়, পায়ে টাচ হয় তাহলেই রি হবে, নইলে কোনো রি হবে না।
টস হচ্ছে ব্লু এবং ইয়েলো, কারা কি পাবে সেটাই দেখার বিষয়। টস হচ্ছে কিন্তু ইয়েলো পড়েছে, ইয়েলো যাদের ইয়েলো থাকবে তারা। আচ্ছা ব্লু পড়েছে যদিও, তার মানে টি এন্টারপ্রাইজ পলাশ দ্বারা কিন্তু জিতে গেল, পলাশ দ্বারা কিন্তু জিতে গেল, পলাশ দ্বারা কিন্তু।